ভদ্রতা থাকা ভালো, কিন্তু ভীতু বা ভীরু হওয়া কখনোই ভালো নয়। নিজের প্রভাব তৈরি করতে হয়, তাহলেই মানুষ আপনাকে গুরুত্ব দিবে। সবাইকে আরও একবার স্বাগত ফিয়াদা টকারে। অনেকেই মনে করে শুধু ভালো ব্যবহার করলেই সম্মান পাওয়া যায়, কিন্তু বাস্তবতা ভিন্ন। ভালো ব্যবহার যদি দুর্বলতার ইঙ্গিত দেয়, তখন অনেকে সেটা সুযোগ নেয়। সম্মান অর্জন করতে হলে আত্মমর্যাদা, দৃঢ়তা ও সঠিক সময়ের সাহসিকতাও থাকতে হয়। জীবনে মানুষ কেবল আপনার ভদ্রতা বা ভালো ব্যবহারের জন্য আপনাকে শ্রদ্ধা করে না, তারা দেখে আপনি কতটা আত্মবিশ্বাসী, নিজের অবস্থানে দৃঢ় এবং কতটা নিজের সীমারেখা রক্ষা করতে পারেন। নম্রতা নিঃসন্দেহে একটি গুণ, তবে যদি তাতে আত্মমর্যাদা ক্ষুণ্ণ হয় বা অন্যরা আপনাকে দুর্বল ভাবে, তাহলে সেই নম্রতা কোনো কাজে আসে না। মানুষ প্রকৃত শ্রদ্ধা করে সেই ব্যক্তিকে যে ন্যায়ের পক্ষে দাঁড়ায়, প্রয়োজনে না বলতে জানে এবং নিজের সিদ্ধান্তে অটল থাকতে পারে। সম্মান কুড়াতে গেলে কেবল ভালো হওয়াই যথেষ্ট নয়, দৃঢ়তাও জরুরি। কখনো কখনো নিজেকে সাইকোলজিক্যালি বা মনস্তাত্ত্বিকভাবে একটু গড়ে নিতে হয়, অনেক কিছু শিখতে হয় এবং সেই জিনিসগুলো অ্যাপ্লাই করতে হয়। হয়তো আপনি একরকম মানুষ, কিন্তু আপনার কিছু পরিবেশে খাপ খাওয়াতে কষ্ট হচ্ছে, অথবা কোনো জায়গায় আপনি রিজেক্ট হচ্ছেন, সেই জায়গাগুলোতে আপনি সাইকোলজিক্যালি কিভাবে নিজেকে অ্যাডজাস্ট করবেন বা সেখান থেকে বেরিয়ে আসবেন, এই বিষয়গুলো অবশ্যই আপনার শিখতে হবে। জেনে নিতে পারেন কিছু ছোট ছোট টেকনিক, যেমন সবসময় সব জায়গায় সহজলভ্য হবেন না। মানুষ তখনই কাউকে বেশি মূল্য দেয় যখন সে সবসময় হাতের কাছে থাকে না। চাওয়া মাত্রই কেউ যদি আপনাকে পেয়ে যায়, তাহলে আপনার ভ্যালু সেই পরিমাণ থাকে না। নিজেকে মাঝে মাঝে অ্যাক্সেস থেকে দূরে রাখুন। অনেকে তখনই উপলব্ধি করবে যে আপনি কতটা ভ্যালুয়েবল বা গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় যে না বলতে শিখুন। সবার সব অনুরোধ আপনি যখন মানতে যাবেন, আপনি রাখবেন, তখন আপনাকে ভালো মানুষ সবাই ভাববে না, অন্তত ভাবতে পারে যে আপনি একজন দুর্বল মানুষ, সেই হিসেবেই আপনাকে তুলে ধরবে। তাই যেখানে যতটুকু প্রয়োজন সেখানে সরাসরি না বলুন, তাতে আপনার চরিত্র হবে দৃঢ় এবং স্পষ্ট। অনেক সময় আছে না বলতে না পারার কারণে হয়তো অনেক ধরনের সমস্যা আপনাকে ফেস করতে হতে পারে, কিন্তু একবার না বলায় আপনি হয়তো কিছুটা সময়ের জন্য তার কাছে একটু সমালোচিত হতে পারেন, আলোচিত হতে পারেন, কিন্তু তারপরেও অনেক ধরনের সমস্যা থেকে দূরে থাকতে পারবেন। আরেকটি বড় বিষয় হচ্ছে নিজের ভ্যালু বা গুরুত্ব নিজেই দেখান, এটা আপনাকেই তৈরি করতে হবে। আপনি যদি নিজেকে ছোট ভাবেন তাহলে সবাই তেমনি আপনাকে ছোট ভাববে। নিজের প্রোফাইল, কথা বলা, শারীরিক ভাষা, এমনকি সোশ্যাল মিডিয়াতেও এমন একটা ভ্যালু দেখান যেন আপনি নিজের মূল্য জানেন। আপনার মূল্য কেউ বাড়িয়ে দিবে না, আপনাকেই বাড়াতে হবে। আর এই মূল্য বাড়ানোর জন্য নিজেকে নিয়ে ভাবতে হবে, অনেক কিছু জানতে হবে, শিখতে হবে, পড়তে হবে। মনে রাখবেন, ভদ্রতা অবশ্যই একজন মানুষের সৌন্দর্য, কিন্তু সেটা যেন কখনো ভীরুতা না হয়ে দাঁড়ায়। আপনি যদি নিজের অবস্থান, মতামত ও সীমারেখা স্পষ্টভাবে তুলে ধরতে না পারেন, তবে মানুষ আপনাকে কখনোই ভ্যালু দিবে না। আত্মবিশ্বাস আর দৃঢ়তা মিলেই তৈরি হয় সত্যিকারের প্রভাব। নিজের যোগ্যতা প্রমাণ করুন, প্রয়োজন হলে না বলুন এবং শান্ত থেকেও শক্তিশালী থাকুন। যখন আপনি নিজেই নিজেকে সম্মান করবেন, তখনই পৃথিবীর অন্য সবাই আপনাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। ভালো থাকবেন সবাই, নিজের গুরুত্ব তৈরি করার চেষ্টা করবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।